আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রবিউল ইসলাম। আপনাদের গরুর A to Z বিষয়ে আমার এই চ্যানেলে পাবেন। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন আপডেট ভিডিও পেতে। তো Uterus prolapse বিভিন্ন ধরনের হয়ে থাকে, এটি মোটামুটি সিম্পল। তো এরকম আমার একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটি নষ্ট হয়ে গেছে, তো তাই এই ইউটিউব চ্যানেলটি আবার নতুন করে খুলতে হলো আর এই ভিডিওগুলো আবার নতুন করে বানাতে হলো। তো এটি হলো আপনার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলা মেহেরপুর পার্বতীপুর ইউনিয়ন। তো এ গরুটি 2 বছর আগেও জরায়ু বের হয়ে গেছিলো, সেটি আমি আবার ভরে দিয়েছি, আবার সেম প্রবলেম হয়ে গেছে। তো এ গরুটি এখন আর উঠতে পারছে না। তো কি কি ওষুধ দিব এবং কিভাবে এর পরিচর্যা করব তা আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। বিভিন্ন কারণে এই জ্বরের সমস্যা হয়ে থাকে। এটি ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ইউটিউবের আমার ডেসক্রিপশন বক্সে। এটি অত্যাধিক কোদ দিলেও এরকম হয় এবং ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির কারণে এরকম হয়ে থাকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম। চিকিৎসা সহ দেখানো হবে, কিন্তু না বের করলে আমি এর আগেও অনেক জরায়ু ভরেছি, ফুল সহ ভরে সেলাই করেছিলাম, কিন্তু দেখতেছি তাতে বেগটা আরও বেড়ে যায় ফুল পড়ার জন্য। তো আমার অভিজ্ঞতা এ বিষয়ে মোটামুটি ভালোই, এই জন্যে ফুলটিকে আমি মোটামুটিভাবে বের করে নিচ্ছি। তো এটি হয়ে থাকে সাধারণত যদি অনেক ঢালু হয়ে থাকে পিছন দিক, এজন্য জরায়ুর সমস্যাটি হয়ে থাকে। তবে এই গরুটির জরায়ুর সমস্যার মেন কারণ হচ্ছে খাদ্যর ঘাটতি, সুষম দানাদার কোনো খাদ্য নেই, এই জন্যে এই সমস্যাটি। তো এটাকে বলে ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম ডিফিসিয়েন্সি। তো বাছুরটিও অনেক সুন্দর হয়েছে। এটি আমার হাতেই কৃত্রিম প্রজনন করা, ব্রাকের আমি একটি কর্মী। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো এই জরায়ুর এই সমস্যাগুলো খাদ্যর ঘাটতির কারণেই বেশি হয়ে থাকে। তো এই যে দেখুন, আমি ফুলটি সুন্দরভাবে ফেলে দিচ্ছি। ভিডিওটি বড় হলেও আপনারা দেখবেন, কারণটা হলো সঠিকভাবে পরিচর্যা না করলে জরায়ুটি ভরার পরও দেখবেন বের হয়ে যাবে এবং আবার কোদ দেবে। তো কিন্তু এবারকার কিন্তু এ গরুটি উঠতে পারতেছে না, মানে খুবই দুর্বল হয়ে গেছে। তো এই জন্য আমি কি কি ট্রিটমেন্ট দিচ্ছি, এই জরায়ুর জন্য প্রায় 4 ধরনের ট্রিটমেন্ট আছে। প্রথম স্তর, দ্বিতীয় স্তর এবং তৃতীয় স্তর। তো আমি মোটামুটি দ্বিতীয় কি তৃতীয় স্টেপের ইঞ্জেকশনগুলো ব্যবহার করব। আমরা অনেকে ব্যথানাশক অ্যান্টিবায়োটিক ব্যবহার করে থাকি, তো এখানে এগুলো খুব কম ব্যবহার করব। আমি এখানে শুধু ব্যথানাশক ব্যবহার করব, কোনো অ্যান্টিবায়োটিক ব্যবহার করব না। তো আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন আমি এভাবেই জরায়ু মানে ভরে থাকি এবং প্রায় 10টার মধ্যে 9টায় ইনশাল্লাহ ভালো রেজাল্ট হয়েছে এবং হবে। তো এই ফুলটি পরিষ্কার করার পর সুন্দরভাবে স্বচ্ছ পানি বা নর্মাল স্যালাইন দিয়ে পরিষ্কার করে নেবেন জরায়ুটি সম্পূর্ণ। যখন জরায়ুটি আপনি সম্পূর্ণ ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, যাতে কোনো ধরনের জীবাণু এবং ময়লা না থাকে। এই কাজে আপনারা মানে ওই খুব যত্ন সহকারে করবেন, মানে আপনারা গ্লোভস হাতে দিয়ে করবেন, কিন্তু আমি মনে করি গ্লোভস হাতে দিয়ে ভালো ফলাফল পাওয়া যাবে না। তো এই দেখুন আমি সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছি, কোনো মানে ই নেই, ঘিনপিত করলে কিন্তু হবে না কাজ। তো এইভাবে এটা হলো সিম্পল জরায়ু বের হওয়ার, এটা হলো মোটামুটি সিম্পল, আমি এটা অত জটিল মনে করিনি। তো দেখুন সুন্দরভাবে এটি ঢুকে যাবে এবং পারলে আপনারা চিনি ব্যবহার করবেন, তাহলেই অনেক ভালো। তো দেখুন এভাবে আমি পরিষ্কার টরিষ্কার করে সুন্দরভাবে জরায়ুটিকে কিভাবে ভরলাম। তো এটি অনেক সিম্পল জরায়ু ভরার জন্য। এটা হলো মানে কি বলবো, এটি সহজ, কিন্তু এর থেকে অনেক জটিল আছে যেগুলো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করলেই দেখতে পাবেন আশা করি পর্যায়ক্রমে। তো এভাবে সুন্দরভাবে আমি জরায়ুটি ভরার চেষ্টা করতেছি, আমার সাথেই থাকুন। জরায়ুটি দেখুন সুন্দরভাবে আমি ভরে দিলাম। এখানে অনেক গুরুত্বপূর্ণ হলো যে জরায়ুটিকে সেট করতে হবে, উন্মুখ করতে হবে। এরকম ফালতু মানে এগুলা হলো ফালতু কথা, মানে ওর অভিজ্ঞতাই নাই। জরায়ু সেটিং করতে হবে, না হলে বেরিয়ে চলে আসবে। ও কত বড় ওস্তাদ যে জরায়ু সেটিং করে বের হবে না, তাহলে সেলাই কেন দিচ্ছে? আমি জরায়ু অনেক ভরেছি, সেটিং করেও আবার প্রসাবের ধারে এখানে চলে আসবে, এটাই নিয়ম। তো যাই হোক, সেটিং মেটিং এগুলো হলো ব্যাগ ভুং ভাং, আমি যেটা মনে করি আমার অভিজ্ঞতা অনুযায়ী। তো এই যে সুন্দর করে আপনারা জরায়ুর মুখটিকে মানে পেশাবের এই ভালবাটাকে সেলাই করে দেবেন। তো আপনারা অবশ্যই এভাবে সেলাই করবেন ভালো সুতা দিয়ে, পারলে দুই সাইডে গজ দিলে ভালো। তো যাই হোক, আমার কাছে গজ ছিল না, এই জন্য দেওয়া হয়নি। তো এটা হলো সিম্পল, এর থেকে কত অনেক জটিল জরায়ু ভরার ট্রিটমেন্ট আছে, সেটা আমার ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই বুঝতে পারবেন। আমি ছোট্ট একটি পল্লী চিকিৎসক, নর্মাল কাজ করে থাকি, যে আপনারা সাপোর্ট করলে আলহামদুলিল্লাহ অনেক ভালো কিছু করতে পারবো। তো দেখুন আমি কিভাবে সেলাই দিতেছি।
আপনারা সুন্দরভাবে জরায়ুটিকে, জরায়ুর মানে ভালভার মুখটিকে সুন্দর করে সেলাই করে দেবেন। সেলাই করা দেওয়ার পর গরুটি যদি খাড়ো হয় তো অনেক ভালো, হ্যাঁ, খাড়ো হলে অনেক ভালো হয়। খাড়ো করে জরায়ু ভরলে তো অত তো শক্তি নাই, গরুটি তো দাঁড়াইতে পারছে না। তো দেখুন আমরা স্লাইনের মাধ্যমে তা সাকসেস করব। তো দেখতে থাকুন, এভাবে আপনারা সেলাই করে দেবেন। এই যে দেখুন উঠতে পারছে না, তাই ক্যালসিয়াম এবং ভিটামিন ইঞ্জেকশন দেওয়া হচ্ছে স্লাইনের মাধ্যমে। এটি স্লাইন দেওয়ার কিছুক্ষণ পরে আল্লাহর রহমতে উঠে গিয়েছে, কিন্তু অনেকগুলো দেরিতে উঠে। তো চলুন, এই যে দেখুন আলহামদুলিল্লাহ গরুটি দাঁড়িয়ে গেছে। তো যাই হোক, এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম অনেক গুরুত্বপূর্ণ ভিডিও পাবেন আমার চ্যানেলে। হয়তো ছোট মানুষ।